হয় লাস্ট ওভার। সামনে তো সরো ভাইয়া। এ এর এক দুই বল দিস আর কি করবি,
তিন বল হয়ে গেছে।
এরকমই শর্ট খেলবে ওর সময় সব এই বল দেয়, আর ও কি গুদু গুদু খেলে। হয় এই দাও শর্ট, জোরে মারো জোরে মারো।
না, একদম ধরা বল, সে যে বলা হবে আমি পুরো হাত চালাই দিই, সে
তাই ওরা রেডি হোক, তোরা লাইভই রাইলে। হ্যাঁ না ওই একবারে দেখা গেল বিশ পঁচিশ খায় আর সব শেষ করে দেবেন। তুই লাস্টে যা ভাই, লাস্টে যা, এরকম দিস নি।
তুই খেসাই গরু মানে যদি এবার তুই ছয় মারে আউট।
এক বলে আউট। তা আমরা তো করছি যে ওকে ছয় মারে আউট নেই, মাইনাস আছে, ওরে আমরা দিলাম ওর জন্য খালি প্রায়। না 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 আমি তো আছি, আমি তো দাঁড়ান।
এই পানি নিয়ে যা, কল বেশি রে সাপটি পাইলে ফেলাই দিবি, তাই পানি নিয়ে বুঝছো? খেলা শিখতে গেলে এগুলো করতে আমরাও করেছি।
হ্যাঁ।